হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি ডিম দিয়ে আমড়া ডিমের কোরমা রেসিপিটা তৈরি করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে ডিমটা সিদ্ধ করে ছিলে নিয়েছি এবং আমড়াটাও আমি সিদ্ধ করে সুন্দর মতো ছিলে নিয়েছি। আপনারা যদি এইভাবে না ছিলতে চান তাহলে আপনারা খোসা কাঁচা শুদ্ধই ছিলে নিতে পারেন। আর আমি এখানে সিদ্ধ করে ছিলে নিয়েছি। আর এখানে লাগবে একটা নারকেল, কারণ কোরমা তৈরিতে অবশ্যই নারকেলের দুধটা লাগবে। তারপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে আমি তেল দিয়ে প্রথমে তেলের ভিতরে লবণ আর হলুদ দিয়ে আমি ডিমটা সুন্দরভাবে ভেজে নেব। আর গরম তেলের ভিতরে হলুদ আর লবণ দিয়ে দিলে ডিমটা লেগে যাবে না কখনোই। আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই যে আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আমি এই পর্যায়ে ডিমগুলো তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি এই তেলের ভিতরেই সব মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজ, রসুন আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নিন। অনেকে আছে লবণটা কম বেশি খান, সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবং আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর ডালচিনি আর এলাচের ফল দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলে সুন্দর একটা গ্রান আসবে। আর এখানে আমি সামান্য পরিমাণের লাল ঝালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, কারণ কোরমায় খুব বেশি ঝাল লাগে না, এখানে হালকা ঝালটা দিলেই ভালো হয়। এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি ছিলে রাখা আমড়াগুলো দিয়ে দেব। আমড়াগুলো তো আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, এখানে খুব বেশি পানির প্রয়োজন হবে না। আর এখানে আমি এক্সট্রা কোনো পানিও তেমন একটা ব্যবহার করব না, কারণ আমি নারকেলের দুধটা দিয়েই পুরো কোরমাটা রান্না করব। এই যে আমি নারকেলের দুধটা করে নিয়েছি, সেটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সম্পূর্ণ কোরমাটা নারকেলের দুধটা দিয়েই রান্না করব। এবার আমি সুন্দরভাবে জাল করে নেব।
আর এই কোরমার রেসিপিটা আপনারা অনেকেই আছেন জানেন না, এভাবে আপনারা খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। এই কোরমাটা খেতে আসলে অনেক মজার। এখানে আমি এই যে তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি, কারণ কোরমাটা মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এখানে চিনিটা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে আপনারা এখানে আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে নেবেন, তাহলে ভালো হবে। কেউ কম বেশি চিনি খেতে পছন্দ করে। আর এই যে আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর মতো আমি জাল করে নেব। এভাবে আপনারা খুব সহজেই বাসায় কোরমা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এই কোরমাটা ছোট বড় সকলে খেতে খুবই পছন্দ করে, কারণ এখানে ঝালের পরিমাণটা অনেকটাই কম থাকে, এই জন্য বাচ্চারাও এই কোরমা রেসিপিটা খেতে পছন্দ করে। আপনারা খুব সহজেই ঝটপট বাসায় তৈরি করে নিতে পারেন। আর আমার এই কোরমা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।